হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে যাচ্ছি সেই দূর পথে। সন্ধ্যা থেকে মাথায় ঘুরতেছিল কী খাবো কী খাবো, তারপর বললাম চল হেতালিয়া বাঁধঘাটে, যে পুলিশ বক্সের পাশে এক মামা বসে, ওখানে ডিমটা খেতে খুব ভালো লাগে। তো এখানে ডিম খাওয়ার বিষয়ে মানে একটা আনরোমান্টিক হলো যে এখানে ডিমের ভিতরে আপনার মরিচের ভর্তা, শুকনো মরিচের ভর্তা, পেঁয়াজ দিয়ে তারপর ওটা দিয়ে দেয়, যার কারণে খুব ভালো লাগে। প্রথমে হাঁসের ডিম খেলাম আমরা, পাঁচজনে পাঁচটা খেলাম। তারপর যেমন আবার কোয়েল পাখির ডিম নিলাম, একে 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 সবাই নিয়ে গেল। তো বেশি ভালো লাগে মরিচটা দিয়ে। আপনারা সবাই আসবেন এখানে খেতে, এখানে খাবারটা খুবই ভালো লাগে, আমরাও খেয়েছি। তারপর এখান থেকে চলে গেলাম বসাক বাজার। বসাক বাজার গিয়ে আবার চলে গেলাম ডিম রুটি খাওয়ার জন্য। তো এখানে রাত বাজে তখন বারোটা, সাড়ে বারোটা। তখন এখানে এসে আবার ডিম খাইলাম। ডিম টিম খাওয়ার পরে ডিম রুটি এগুলো খেয়ে তারপর আবার পটুয়াখালীর পথে চলে আসলাম। তো সাব্বির বললো যে একটা ভিডিও করি, এত দূরে আসলাম, খাওয়া দাওয়া করলাম, এত কিছু করলাম, আসলাম।